রাত জাগো অনেক?
বেশ কদিন ধরে জাগতে হয়েছে।
ভালো আছো তুমি?
কেন, আমাকে দেখে কি মন্দ লাগছে? যার স্বামী আছে, সন্তান আছে, সে কি খারাপ থাকতে পারে?
ছায়া, বৃষ্টির ছায়া।
আমি বৃষ্টি বিলাসী, ছাতা ধরে লাভ নেই। কবিতা কি এখন লিখলেন? পুরনো অতীত ঘেঁটে বর্তমানকে কঠিন করে তোলার কি দরকার? জীবন তো একটা বহমান নদীর মতো। নদীর স্রোত যেমন পিছনে তাকায় না, আমিও তেমন পেছনে তাকাই না। মানুষ অতীত হয় না, অতীত হয় সময়। অতীতের পতিত সময় মানুষ হয় ইতিহাস। জানো, এখন আর আমি বৃষ্টিতে ভিজি না, অথচ আমি ছিলাম বৃষ্টি বিলাসী। হয়তো ভুলটা আমারও ছিল। জীবন কেন বহতা নদীর মতো এভাবে বাঁক নিল? আমার জীবন এক গভীর শূন্যতা, যা আমাকে একা থাকতে শেখায়। একাকিত্ব আমাকে বুঝতে শেখায়, ভাবতে শেখায়, মানতে শেখায়। তোমার এই প্রস্থানে কি যেন একটা অজানা ব্যথা কাজ করছে। তোমাকে বলতেও পারবো না, ভুলতেও পারবো না। তোমার জন্য কেন জানি চিৎকার করে কাঁদতে ইচ্ছা করছে।